বিসমিল্লা রহমান রহিম হে সমস্ত জগতবাসী এতে আমি অন্য ধর্মের লোক বুঝি না নিজের ধর্মের লোক বুঝি না সকল স্তরের লোককে সামনে রেখে আজকে সুরা ইয়াসিন থেকে আলোচনা করব ইনশাল্লাহ সুরা ইয়াসিনের আমল ফজিলত যদি কেউ জানতে পারে এবং বিশ্বাস করে এবং সে মানতে পারে ইনশাল্লাহ ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে তাই আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে সুরা ইয়াসিনের আমল ও ফজিলত নিয়ে হাজির হইলাম তো আশা করবো ভিডিওটি টানবেন না অনেক লাভবান হবেন এই আলোচনাটি শুনুন যে সুরা ইয়াসিনের আমল থেকে যে আলোচনাগুলো করব। আপনি পুরোটা আলোচনা শুনলে পরে আপনি অবশ্যই আপনি কোরআনকে আল্লাহকে এবং সৃষ্টিকে ফেরেশতাগণকে নবী রাসুলগণকে আপনি অবশ্যই ধন্যবাদ জানাবেন যে আজকে তাদের জন্য আমরা কি সুন্দর জিনিস পেয়েছি তারা যদি প্রেরণ না হইতো তাহলে আমরা কোত্থেকে পাইতাম তাই সকলের প্রতি সম্মান রেখে আজকে সুরা ইয়াসিন থেকে আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরছি অবশ্যই খেয়ালের সাথে দেয়ানের সাথে শুনবেন যাতে করে আমরা লাভবান হতে পারি সেটি হলো দেখুন সুরা ইয়াসিনের ফজিলত সুরা ইয়াসিনের ফজিলত আমরা কখনো বর্ণনা করে শেষ করতে পারবো না অসংখ্য হাদিসে অসংখ্য রকম ইহা ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে তবে এক হাদিসে অত্র সুরাকে কোরআন মজিদের হৃদয় বলিয়া উল্লেখ করা হয়েছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এরপর আরও একটি হাদিসে বর্ণিত করা হয়েছে যে রাত্রে খালেস নিয়তে অত্র সুরা ইয়াসিন পাঠ করিয়া নিদ্রায় গেলে সম্পূর্ণ নিষ্পাপ হয়ে সে জাগরিত হবে আলহামদুলিল্লাহ অত্র চূড়া ইয়াসিন পাঠকারী জন্য কেয়ামতের দিবসে মুক্তির ফয়সালা করিবেন আল্লাহ আবু দাউদ ইবনে মাজাহ এবার আসব অন্য হাদিসে বর্ণিত রহিয়াছে যে ইহা মৃত্যুর সময় উপস্থিত হইলে তাহার নিকট বসিয়া অত্র সুরা পাঠ করলে ইহাতে মৃত্যুর কষ্ট লাঘব হবে মৃত্যুর কষ্ট খুবই কম হবে এবং ইহা কবরের নিকট বসিয়া পাঠ করিলে মৃতের কবর আজাব মাফ হইয়া যায় আবুদাউদ ইবনে মাজা দেখুন আজকে একটু দলিল সহকারে কথা বলছি বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছি যে আজকে আপনারা শুনুন যে অন্য অন্য আলোচনা হতো রেফারেন্স ছাড়া বলি রেফারেন্স তো আছেই তো রেফারেন্স দিতে গেলে দেখা গেছে অনেক সময় ভিডিওটা বেশি বড় হয়ে যায় তাই এমনিতে বলে যাই তবে আজকের এই বিষয়গুলা আমি রেফারেন্স দিয়ে বলছি ইনশাআল্লাহ যে আরো একটি কথা বলা হয়েছে কোনো ব্যক্তি নিয়মিতভাবে অত্র ইয়াসিন সুরা পাঠ করিলে সে যে কোনো দরজা দিয়ে বেহেস্তে প্রবেশ করবে সোহান তাহার জন্য বেহেস্তের আটটি দরজায় খুলিয়া দেওয়া হবে এবার আসি সাল্লাল্লাহ কারিম সাল্লাম বর্ণনা করিয়াছেন যে কেউ একবার এই ছোড়া পাঠ করিলে তাহার আমল নামায় দশ বার কোরআন শরীফ খতম করার সোয়াব লিখিয়া দিবেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ যে কোন রোগ বেধির সময় ইহা পাঠ করিলে আল্লাহর রহমতে তাহা হইতে মুক্তি লাভ করা যায় আলহামদুলিল্লাহ সূর্যোদয়ের সময় এই সুরা পাঠ করিলে অভাব অনটন দূর হইয়া যায় শীঘ্রই তিনি আল্লাহর তরফ হইতে ঐশ্বর্যশালী হবে এবং সম্পদশালী হবে এবার আসি ভীত পীড়িত ও ক্ষুধার্ত ব্যক্তি এই ইয়াসিন সুরা পাঠ করিলে ভয় ও পীড়া দূর হইয়া যায় এবং ক্ষুধা নিবারণের ব্যবস্থা হয় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঘর হইতে বাহির হইবার সময় এই সুরা পড়িয়া বাহির হইলে কোথাও কোনো বিপদ আপদে পতিত হইবে না আলহামদুলিল্লাহ পাগল ব্যক্তির উপরে এই চূড়া পড়িয়া দম করিলে বা ফুক দিলে আল্লাহর রহমতে ওই পাগল ব্যক্তির অসুস্থ থেকে তিনি সুস্থতে পরিণত হবে আচ্ছা তবে কি যে সে পাগল যদি আপনার কাছাকাছি হয়ে থাকে তো প্রতি তিন দিন পর পর এই চূড়াটি পড়িয়া পাঠ করি পাঠ করিয়া যদি তাকে ফুঁক দেওয়া হয় ইনশাল্লাহ তিনি পাগল থেকে সুস্থ মানুষই ফিরে আসবে এবার বলবো জিন পরি কিংবা ভূতে ধরা রোগীর নিকট বসিয়া জোরে জোরে এই সুরা পড়িয়া শরীরে ফুঁক দিলে যাবতীয় দুষ্ট জিন ভূত দূর হইয়া যায় আলহামদুলিল্লাহ এই সুরা কি আমাদের ভীষণ অবস্থার বর্ণনা দ্বারা আল্লাহ অতুলনীয় ক্ষমতা ও অপরিসীম ইহা ছাড়া ইহা ছাড়া অত্র অত্র সুরায় আল্লাহ অপূর্ণ সৃষ্টি নৈপুণ্যের কথা রহিয়াছে এবং ইহা ফজিলতের সুরারূপে খ্যাত সুরা সদা সর্বদা পাঠ করিলে দুন ইয়া ও আখেরাতের যাবতীয় বালা মুসিবত হইতে নিরাপদ থাকা যার ইহার বরকতে আল্লাহ রুজিতে বরকত দেন এবং তিনি সুখ স্বাচ্ছন্দ্য লাভ করেন অবশ্যই এই সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে অবশ্যই আল্লাহর ইবাদতে মুশকুল থাকতে হবে আচ্ছা এবার আসি হজরতলা আলাইসাল্লাম একটি কথা বলেছেন প্রত্যেক রাত্রে এই সূরাটি পাঠ কখন করবেন গভীর রজনীতে সুরা ইয়াসিন পাঠ করিলে কখনো আপনাকে অভাবে পতিত হবেন না এবং আপনার স্বাচ্ছন্দ্যে দিন কাটবে অবশ্যই আল্লাহর ইবাদতে থাকতে হবে বিভিন্ন কাজের ফাঁকে এবার আসব এই সূরার আরও কিছু বিষয় এই ইয়াসিন সুরার সম্পর্কে হজরত রাসুলের কারিম সাল্লাহ লাহ আলাহিসাল্লাম এর বহু হাদিস বর্ণিত আছে এখানে মোটামুটি কয়েকটি হাদিসের মর্ম উল্লেখ করিলাম হযরত আবহাওয়ারা হইতে এটি হাদিস বর্ণিত আছে যে এই সুরা পাঠকারী এই সুরা পাঠকারীর জন্য সুরাটি ততক্ষণ পর্যন্ত হয়াত করিবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির ক্ষমা করা না হইছে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ যতক্ষণ পর্যন্ত গুনাহ মাপ না হয়েছে ততক্ষণ পর্যন্ত যে আল্লাহর এই কোরআনের এই সূরা ইয়াসিন পাঠ করতে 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 তার ছোটখাটো গুনাহ প্রথমে তো মাফ হবে পরে বড় গুনাগুলোও মাফ হতে থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার আসি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ হইতে অন্য একটি হাদিসে বর্ণিত হইয়াছে রাসুল করিম সাল্লাম বলিয়াছেন আমার বাসনা এই সুরা মূলক প্রত্যেকটি মমিন ব্যক্তির অন্তরে থাকুক অর্থাৎ প্রত্যেকে ইহা মুখস্থ করিয়া লোক এবার আসি হজরত ইবনে মসউদ রাদিয়াল্লাহ হতে এটি হাদিস বর্ণিত হইয়াছে কবরে যখন আজাবের ফেরেশতা মৃতকে শান্তি দিবার জন্য পায়ের দিক হইতে অগ্রসর হইতে থাকিবে তখন তাহাকে বাধা দান করিয়া বলিবেন তোমাকে আসিতে দিব না তাহলে তোমাকে আসিতে দিব না তখন পরে কি ঘটনাটি হবে সেটি হলো আমাদিগকের সঙ্গে আমাদিগকে সঙ্গে নিয়াই এই ব্যক্তির সুরামূলক পাঠ করিয়াছে তখন ওই ফেরেশতা বক্ষ পেট এবং মাথা ইত্যাদি অন্যান্য দিক দিয়া আসিতে চেষ্টা করিবে কিন্তু প্রত্যেক দিক হইতে ঐরূপ উত্তর পাইয়া সে আর অগ্রসর হইতে পারিবে না চুম্বক কথা এই যে সুরা কবর আজাব হইতে বাঁচাইয়া রাখে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ তরাত গ্রন্থে অত সুরার ফজিলত সম্বন্ধে এইরূপ বর্ণিত আছে যে যে ব্যক্তি রাত্রিকালে এই সুরা পাঠ করিবে তাহার আমল নামায় অশেষ নেকি লিখিত হবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ একচল্লিশ বার এই সুরা পাঠ করিলে বিপদ আপদ দূর হইয়া যায় এবং ঋণের দায় হইতে মুক্তি লাভ করে প্রত্যেক তিনবার করিয়া তিন দিন এই সুরা চোখে চোখের অসুখ ভালো হইয়া যায় নতুন চাঁদ উদয় হইবার সময় এই পাঠে লিপ্ত থাকিলে ওই মাস আল্লাহর রহমতে কুশলে অতিবাহিত হবে হে সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি করা হলো সুরা ইয়াসিন থেকে আমরা যদি এই সুরার আইন কানুন মানতে পারি এই আমলগুলো করতে পারি ইহকাল পরকালে আমাদের আর কোনো সমস্যাই থাকিবে না তবে হে সমস্ত জগতবাসী আজকের পর থেকে চলুন আমরা সুরা ইয়াসিনের আমল ও ফজিলত দেখে করতে থাকি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে উদ্ধার করিবেন তবে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ